বিজে অ্যাকশন দিয়েছি 299 টাকা হ্যাঁ তাহলে ঠিক আছে एक्चुअली হ্যাঁ আচ্ছা তারপর 299 কি কাস্টমার যে কমেন্ট যে মধ্যে অনলাইন কমেন্ট করবে ফাস্ট করবে

যে কাকে কি গিফট করা যায় আর কি হাই হ্যালো লাইফটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে কমেন্ট করে লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন তাহলে আপনারা পেয়ে যাবেন গিফট এবং যে কোনো একজন আপু পাবে গিফট ঠিক আছে বেশি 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 করে অ্যাক্টিভ থাকতে হবে যাদের আমাকে দেখে অনেক কষ্ট লাগছে তাদের জন্য আমি বলবো দুইটা দিন একটু বুখে পাথর চাপা দিয়ে বসেন আপু আবার আসবে আর যাদের মনে করেন আমাকে ভালো লাগতেছে তারা জাস্ট লাইফটা জয়েন করে যান ঠিক আছে আচ্ছা আমাকে কি ঠিকঠাক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে সাউন্ড অডিও ভিডিও সব কি ক্লিয়ার হ্যালো আপু হাই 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 एवरीवन কেমন আছেন সবাই কেমন আছেন সবাই কত বছর পর নাকি কতদিন পর কতদিন পর কেমন আছেন সবাই কেমন আছো আপু আমি ভালো আছি অল ডান আপু থ্যাংক ইউ ভেরি মচ লাইফটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে লাইফটা শেয়ার করে দিবেন আপনারা অবশ্যই লাভ লাইট ওয়াও দিয়ে সাথে থাকবেন অ্যান্ড হচ্ছে কমেন্ট করবেন আর আপনারা যে আজকের ড্রেসেসগুলো দেখাই ড্রেসেসগুলো এত সুন্দর কিছু ড্রেসেস আমি মনে হয় কোনো একটা লাইভে বলেছিলাম এইটার কোনো কালার দেখিয়ে বা সামথিং লাইক দিস মেবি অর প্যাটার্নটা কাইন্ড অফ সেম যে আমি অনেক এক্সপেন্স দিয়ে কিনেছিলাম বা এই ড্রেসটা সার্ভিস বাই তনিতে অনেক রিজনেবলে পাওয়া যাচ্ছে অনেক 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 রিজনেবলে পাওয়া যাচ্ছে সেম ফ্যাব্রিক অ্যান্ড হচ্ছে ডিজাইনটা আরও বেস্ট অ্যান্ড দুপারটাটা আরও অনেক বেস্ট বিকজ এই অর্গ্যানজা ফ্যাব্রিকের মধ্যে অল ওভার প্রিন্ট আছে অল ওভার প্রিন্টের মধ্যে তোমরা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েনের কাজও পেয়ে যাবা একটু এই ড্রেসটা দেখাই এই ড্রেসটা আসলে অনেক সুন্দর ঠিক আছে অনেক সুন্দর এটা পুরোটা অর্গ্যানজা বেজার মধ্যে করা এবং এটা হচ্ছে পুরোটা সিকোয়েন অ্যান্ড এমব্রয়ডারির কাজ করা যেটা অনেক সুন্দর অনেক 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 সুন্দর একদম ফুল স্লিভ নাইস ড্রেস থ্যাংক ইউ বা অনেক সুন্দর থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাছ লাইফটা শেয়ার করে ফেলবেন বেশি করে নাইস ড্রেস এক্সাক্টলি আর এবার দেখেন একটু স্লিপটা কিন্তু আরো সুন্দর স্লিপটা আরো সুন্দর এটা হচ্ছে পুরোটা কাট আউট এর ওয়ার্ক করা পুরোটা কাট ওয়ার্ক করা অনেক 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 বেশি সুন্দর অল ওভার ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা ওয়াও लवली थैंक यू সো মাচ थैंक यू वेरी मच লাইক টু শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে এবার চলে যাই এই জ্যাকেটটা কি ফোর পিস ভাইয়া এটা কি ফোর পিস আচ্ছা এটা কিন্তু ফোর পিস ঠিক আছে এটা একটা ফোর পিস ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন দ্যাটস মিন এটার মধ্যে একটা সুন্দর প্যান্টের কাপড় আছে কাপড়টা খুবই সুন্দর গ্লেজি একটা ফেব্রিকের এবং এটার সাথে আপনারা ইনার পোরশনটাও পেয়ে যাবেন ঠিক আছে ইনার পোরশনটাও আপনারা কিন্তু এটার সাথে পেয়ে যাবেন ওয়াও কি সুন্দর একটা ড্রেস আর এটা কিন্তু একদম পারফেক্ট পার্টি ওয়্যার যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন এটার প্রাইসটা কি বলবো না এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা হ্যাঁ মাত্র বাইশশো টাকা এটার প্রাইস অ্যান্ড আমার কাছে মনে হয় বাইশশো আশি টাকা ইস ইস বাই হ্যাঁ কারণ আমি অনেক টাকা দিয়ে কিনেছি যেটা আমার কাছে এখন প্রতিনিয়ত দেখলে বাসায় কষ্ট লাগে আমি প্রেস্টেড কোনদিনও পরি নাই দিস ইজ কমপ্লিটলি লাইফ দিস আমি কোনোদিনও পরি নাই এবং সেটা অনেক দাম নিস এখন চিন্তা করলে আমার খুব কষ্ট লাগে

ওকে থ্যাংক ইউ ভেরি মাচ যা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইকটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন ঠিক আছে আচ্ছা দুশো টাকায় আমি একটা নিতে চাই দুশো টাকায় যে নিতে চাই তাকে কিন্তু শেয়ার করতে হবে লাইকটা লাভ লাইক ওয়াও দিতে হবে কমেন্ট করে সাথে থাকতে হবে লাইভের শেষ পর্যন্ত ঠিক আছে যে নিতে চায় তাকে কিন্তু এই রুলস গুলো ফলো করতে হবে আচ্ছা ওয়া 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 থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ড্রেসেস গুলো জাস্ট অ্যামেজিং এইটা একটু দেখাই একদম ব্লেজি সিল্ক ফেব্রিকের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর আর স্মার্ট একটা ড্রেস অল ওভার এমব্রয়ডারি করা একটু দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা স্লিপটা অনেক সুন্দর একদম একটা ভেলভেটেন স্লিভ কিন্তু এটা দিয়ে হয়ে যাবে হ্যাঁ ভেলভেটের স্লিভ এটা দিয়ে হয়ে যাবে খুবই সুন্দর একটা স্লিভ এটা হচ্ছে স্লিভ ওয়ার্কটা হাতের যে কাজটা এটা হচ্ছে স্লিভে আছে কাজটা খুবই সুন্দর আর এবার চলে যাই একদম নিচের পোর্শনে এটা খুবই সুন্দর ওয়াও একটা সুন্দর ড্রেস হ্যাঁ এটা কিন্তু পুরোটা অল ওভার এমব্রয়ডারি করা ঠিক আছে অল ওভার এমব্রয়ডারি করা এটা রয়েছে থ্রি পিস সুন্দর একটা থ্রি এন্ড অ্যান্ড অরগ্যানজা ফ্যাব্রিকের একটা দোপাট্টা হুইচ ইজ ভেরি নাইস অল ওভার দুপাটাতে সিল্ক দেখো কাজ করা আছে গোটা গোটা করে তো কাজ করা আছে এবং পুরো দুপাটার মধ্যে ওয়ার্ক করা এন্ড দিস ইজ দ্য প্যাড হ্যাঁ যার যেটা ভালো লাগবে নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা ইনবক্স করে ফেলবেন সার্ভিস বাই টনির অফিসিয়াল পেজে আমরা কিন্তু কোন রকম বিকাশ পেমেন্ট অ্যাকসেপ্ট করি না অল ওভার দি বাংলাদেশ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা ভালো লাগবে সেটা পারচেজ করে ফেলবেন রিজনেবল প্রাইস কিন্তু সবগুলোর অনেক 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 রিজনেবল প্রাইস এটার প্রাইস কত ভাইয়া 1680 মাত্র 1680 টাকা মাত্র 1680 টাকা এটার প্রাইস যদি আপনারা দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিতে চান তাহলে লাভ লাইক ওয়াও দিয়ে অবশ্যই সাথে থাকবেন কমেন্ট করতে হবে লাইকটা শেয়ার করতে হবে আচ্ছা তার মধ্যে থেকে বেছে নেওয়া হবে একজনকে সেটা আপনারা পেয়ে যাবেন সব সময় যেমন পেয়ে গেছেন এবারও পেয়ে যাবেন আচ্ছা এবার চলে যাই একটু কটন ফ্যাব্রিকের মধ্যে কটন ফ্যাব্রিক ফ্যাব্রিক শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময় আপনারা কটন ফ্যাব্রিকের ড্রেস পড়তে পারবে ঠিক আছে আর এই ড্রেসটা অনেক অনেক সুন্দর একটা প্রিন্টেড ড্রেস আর দিস ইজ অ্যাকচুয়ালি ভেরি নাইস আর এটা হলো পুরো ড্রেসটা এটা হলো স্লিপ এই যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে স্লিপ মোটামুটি আপনারা ফুল স্লিভ পেয়ে যাবেন হ্যাঁ ফুল স্লিপ পেয়ে যাবেন আর এটার মধ্যে কিন্তু আলাদা করে কোনো এমবলিশমেন্ট করা নেই সবই হচ্ছে প্রিন্ট আলাদা করে কোনো এম্বেলিশমেন্ট করা নেই সব হচ্ছে প্রিন্ট মাসাল্লা আপু তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে থ্যাংক ইউ সো মাচ আব্দুর রহমান ভাইয়া ঠিক আছে কালকে আমি বরিশালের মেলা থেকে তিনটা ড্রেস নিয়েছি ওয়াও রুপা আক্তার আপু রুপা আক্তার আপু থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ ভেরি মাচ ফর সাপোর্টিং আস এন্ড এটা হচ্ছে টু পিস ঠিক আছে এটা হচ্ছে টু পিস কটনের টু পিস তোমরা পেয়ে যাচ্ছ উইথ আ বিউটিফুল কটন দুপাট্টা একদম টাইডাই সর্ট অফ ওয়ার্ক প্রিন্ট করা আছে এটার মধ্যে যেটা অনেক সুন্দর আর এটার প্রাইসটা কত মাত্র 680 টাকা মাত্র 680 টাকা নিতে চাই আপু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপু যেটা নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে নেবেন অল লাইভ পারচেজ করে ফেলবেন একটা দুইটা পিস থাকে যেগুলো দেখবেন অনেক রিজনেবল বা হচ্ছে অনেক সুন্দর বাট কমে দেওয়া হচ্ছে একটা দুইটা পিস থাকে জাস্ট অনলাইন পারচেজ করে ফেলবেন অনলাইন পারচেজ করে ফেলবেন ঠিক আছে এটার প্রাইস হচ্ছে 600 টাকা রাইট 680 টাকা রাইট এটার প্রাইস হচ্ছে 680 টাকা অল ওকে সো এবার যেটা করব সেটা হচ্ছে এইটা একটু দেখাবো এটা হচ্ছে তোমার একটু কাইন্ড অফ তসর সিল্কের মধ্যে হুইচ ইজ আ পার্টি ওয়্যার অলসো এটা কিন্তু কটন ফেব্রিক না ঠিক আছে কটন পিওর কটন ফেব্রিক এটা হচ্ছে তসর সিল্ক টাইপের কাতান আচ্ছা তসর তসর টাইপের কাতান তো এটা ওয়ার্ক সিল্ক ফেব্রিক টা কাপড়টা কাতান সিল্কের মধ্যে ঠিক আছে যে যেটা বুঝে কাতান সিল্কের মধ্যে এইটা দেখবেন ঠিক আছে এটা একটু দেখবেন এটার মধ্যে কিন্তু একদম সুন্দর কাতান টাইপের বর্ক করা সু জার্সারি সুতা দিয়ে ঠিক আছে এগুলো কিন্তু প্রিন্ট না আমি আবারও বলে রাখছি দোজ আর নট প্রিন্ট এগুলো কিন্তু প্রিন্ট না এগুলো কিন্তু সুতার কাজ করা হ্যাঁ সুতার কাজ করা এই জামাটার ওড়নাটা এটার সাথেই আছে এটার সাথে অ্যাটাচড আছে জামাটার ওড়নাটা এটার সাথে অ্যাটাচড আছে হ্যাঁ এটা কি উল্টা না সুজা ওকে সো এটা হচ্ছে দুপাট্টা দুপাট্টাটা কিন্তু পুরোটা সেম ওয়ার্ক করা আছে একদম আকাশী একটা সুন্দর আকাশী কালারের মধ্যে ওয়াও আপু আমি ড্রেস অর্ডার দিয়েছি আজকে চার দিন হয়ে গেছে এখনো পাইনি আপু আপনারা নিশ্চয়ই জানেন আমাদের বরিশালে মেলা ছিল দুই দিন ব্যাপী মেলা ছিল সো অবশ্যই সেই ব্যস্ততার কারণে দেখা যায় যে অনেক সময় একটু লেট হয়ে যায় যেহেতু আপনি অর্ডার করেছেন স্যান্ডউইচ বাই ধোনি থেকে ডেফিনিটলি আপনি হচ্ছে ড্রেসটা পেয়ে যাবেন একটু সময় দিবেন চারদিন হয়েছে নরমালি আমরা তিন থেকে চার দিনের মধ্যে ডেলিভারিটা দিয়ে থাকি চার দিন হয়েছে একটু মেলার কারণে দেরি হতে পারে একটু ওয়েট করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন বাহ থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে ড্রেসটা পুরো ড্রেসের মধ্যে কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা হ্যাঁ জারি সুতার এমব্রয়ডারি করা একদম একটা পারফেক্ট পার্টি ওয়্যার পারফেক্ট পার্টি ওয়্যার দিস ইজ আ বিউটিফুল থ্রি পিস কালারটা খুব সুন্দর এটার আরেকটা কালার আছে কালার দেখিয়ে দিব এবং তারপরে প্রাইস বলছি কালার দেখিয়ে দিব এবং তারপরে প্রাইস বলছি এটা ডিজাইনটাও কিন্তু डिफरेंट আছে এটার ডিজাইনটাও কিন্তু একদম डिफरेंट টাইপের করা আছে একটু দেখবেন ওয়াও একটা ড্রেস অনেক সুন্দর একটা ড্রেস নিচের অংশটা একটু দেখাই এটার জারি সুতার কাজগুলো আসলে অনেক সুন্দর ঠিক আছে যে কোন প্রোগ্রামে পরে যেতে পারবেন এইটা কি নিতে চান এটা বলেন বিকজ কালারটা আসলে অনেক সুন্দর আর এই ড্রেসটা সেল হয়ে যাবে ঠিক আছে আমি এটা শিওর এই ড্রেসটা সেল হয়ে যাবে কারণ প্রথমত এটার কালারটা খুবই ট্রেন্ডি এবং সুন্দর একটা কালার দ্বিতীয়ত অল ওভার আপনারা জারি সুতার ওপর পেয়ে যাবেন এটার দোপারটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে থ্রি পিস ঠিক আছে এটা হচ্ছে ফিপিস পিস সুন্দর একটা হোয়াইট দোপাট্টা পেয়ে যাবেন মোটা পার করে জারির কাজ করা এগুলো কিন্তু প্রিন্ট না আমি আবারও বলছি প্রত্যেকটা ড্রেস কিন্তু জরি সুতার এমব্রয়ডারি করা এটা কিন্তু প্রিন্ট না হ্যাঁ এটা মাথায় রাখবেন প্রিন্টের প্রাইস এবং জরি সুতার কাজ করার প্রাইস কিন্তু ডিফারেন্ট ওয়াও থ্যাংক ইউ সো মাচ আফিন জাইন থ্যাংক ইউ ভেরি মাচ দিস ইজ দ্য ড্রেস ওয়াও বিউটিফুল একটা ড্রেস এটার প্রাইসটা এখন একটু বলে দেয় দুইটা দেখিয়েছি একটা স্কাই ব্লু কালার দেখিয়েছি একটা সুন্দর মভ পিঙ্ক কালার দেখালাম এবার একটু প্রাইসটা বলে দিই মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস ঠিক আছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা নিতে চাই ফাতে মাপু এক্ষুনি বক্স করে ফেলেন স্ক্রিনশট নিয়ে এক্ষুনি বক্স করে ফেলেন একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন খুবই সফট সুন্দর একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন এবং এটা কিন্তু বেশ শাইনি একটা ফ্যাব্রিক এটা সাথে ম্যাচ করে রাখা হয়েছে একদম প্লেন কিছু না

টাইগার প্রিন্টের মধ্যে করা জর্জেটের শিফন জর্জেটের একটা ড্রেস বিকজ এটা একদম পিওর জর্জেট না ইটস শিফন জর্জেট উইচ ইজ ভেরি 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 সফট আমি একটু দেখাই তোমাদেরকে একদম যখন এটা তোমরা পরবা ফুল স্লিভ কিন্তু হয়ে যাবে ঠিক আছে ফুল স্লিভ কিন্তু হয়ে যাবে অনেক সুন্দর থ্যাংক ইউ ভেরি মাচ লাইফটা শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে এবং এটা হচ্ছে সামনের পোর্শনটা এটার মধ্যে অলরেডি ইনার করা আছে তাই আপনাদের কিছুই করতে হবে না সাইজেস অ্যাভেলেবেল আছে আমাদের এবং এটা হচ্ছে লেস ওয়ার্ক করা ঠিক আছে এটা কিন্তু পুরোটা লেস দিয়ে ডিটেল ওয়ার্ক করা আর এটা হচ্ছে স্লিভটা স্লিভের মধ্যেও কিন্তু লেস দিয়ে সেম সুন্দর ডিটেইল ওয়ার্ক করা আছে ঠিক আছে আপনাকে অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ ভেরি মাচ লাইক টু শেয়ার করে ফেলবেন বেশি বেশি করে যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন সেম ফ্যাব্রিকের একটা দুপাটটা আছে এটার মধ্যে আলাদা করে কোনো এমবেলিশমেন্ট নেই সিম্পল একটা ড্রেস একদম মনে করবেন যে এটা ওকে এটার সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত এটা হচ্ছে ভার্সিটি গোইং আপুরা যারা আছেন যারা হচ্ছে টিচারসরা আছেন বা রেগুলারলি বাসায় পড়ার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট ড্রেস হ্যাঁ একটা পারফেক্ট ড্রেস इवन দো আমি বলবো যারা ভার্সিটি গোইং আপুরা আছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট ড্রেস সুপার ডুপার পারফেক্ট ড্রেস হচ্ছে এইটা এটার প্রাইসটা বলে দিব এটার আরেকটা সুন্দর কালার আছে একটু দেখিয়ে দিব এটার সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত 38 থেকে okay. 46 পর্যন্ত সাইজ আছে একটা সুন্দর প্লেন কিন্তু প্যান্ট তো তোমরা পেয়ে যাচ্ছ এবং এটা কিন্তু ফ্লেয়ার প্যান্ট এটা সিক্রেট প্যান্ট না এটা কিন্তু ফ্লেয়ার প্যান্ট অনেক সুন্দর কালেকশন থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ জারটা ভালো লাগবে জাস্ট নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন জি আচ্ছা এটা হচ্ছে আর একটা প্রিন্ট সেম আপনার সেম কালেকশন বাট এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে আছে ঠিক আছে এটা হচ্ছে পুরো ড্রেসটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে যারা ফ্লোরাল প্রিন্ট পছন্দ করেন অলওয়েজ তারা হচ্ছে এটা পারচেস করতে পারেন আর এটার সামনের গলার অংশটা কিন্তু বেশ ডিফারেন্ট বেশ অনেকটা ডিফারেন্ট সাইজেস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ফুল স্লিডার মধ্যে পেয়ে যাচ্ছেন শিপন জোর্ডিটার মধ্যে ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছেন শিফন জর্জেটের মধ্যে সাথে সেম ফ্যাব্রিকের দোপাট্টা থাকছে সেম ফ্যাব্রিকের দোপাট্টা থাকছে যার যেটা ভালো লাগবে শুধুমাত্র নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন অনেক সুন্দর সুন্দর ড্রেসেস শাড়ি আপনাদেরকে আজকে দেখাবো আজকে আমার ফরএভার টনিতে লাইভ আছে সানভিস ভাই টনিতে লাইভ আছে মানে আজকে দুই দিন ব্যাপী আপনারা শুধু আমাকেই দেখবেন প্লিজ বিরক্ত হয়ে কেউ চলে যান না আমাকেই দেখবে হ্যাঁ অফকরাস আমাকেই তো এমনি দেখতে পারে না আর হচ্ছে তোনিয়াপু কি বরিশালে আছে না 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 তনিয়াপু থাইল্যান্ডে গেছে তনিয়াপু বরিশালে ছিল কালকে যখন মেলা ছিল তখন আপু সেখানে ছিল গিয়েছিল আপনারা অনেকেই তার সঙ্গে দেখা করেছিলেন কিন্তু এখন হচ্ছে আপু থাইল্যান্ডে আছে হ্যাঁ অফকোয়াস আচ্ছা এটা হচ্ছে ড্রেসটা সুন্দর একটা স্ট্রেট প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন সরি হোয়াইট প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লেয়ার প্যান্ট আর এটার প্রাইসটা এবার আমি একটু বলে দেই এটার প্রাইস হচ্ছে মাত্র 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 চোদ্দশো নব্বই টাকা ওয়াও থ্যাংক ইউ সো মাচ ঠিক আছে থ্যাংক ইউ সো মাছ মালিকা থ্যাংক ইউ ভেরি মাচ এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা নব্বই টাকা চোদ্দশো নব্বই টাকা ঠিক আছে চোদ্দশো নব্বই টাকা লাভ ইউ আপু লাভ ইউ টু মি মাত্র আপু থ্যাংক ইউ সো মাচ ফর ইউর কমেন্ট জাস্ট লাইক টু শেয়ার করে ফেলবেন অনেক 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 সুন্দর এবং সিম্পল একটা ড্রেস যে কোনো জায়গায় এলিগেন্টলি পরে যাওয়ার মতো একটা সিম্পল ড্রেস ঠিক আছে হাই আপু হাই কেমন আছেন আপু আমি পাবনা থেকে দেখছি থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং লাইফটা শেয়ার করে ফেলবেন একটা জামা নিয়েছিলাম আপনাদের এখান থেকে অনেক সুন্দর আপনাদের সব কালেকশন সুন্দর থ্যাংক ইউ সো মাচ শিল্পী আপু আপনার কমেন্টটা আমি হারিয়ে ফেললাম দা পেয়েছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ শিল্পী বেগম আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ নতুন নতুন কালেকশন আসছে আসবে জাস্ট পারচেস করতে থাকবেন যার যেটা ভালো লাগে নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে বক্স করে ফেলবেন আচ্ছা একদম অফ হোয়াইট কালারের মধ্যে একটা দেখাই গিফটিং পারপাসে কিন্তু এটা অনেক জোস গিফটিং পারপাসে এটা একটা ওয়াও ড্রেস জাস্ট পারচেস করে ফেলতে পারেন সুন্দর কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন একদম খুব সফট একটা ড্রেস হ্যাঁ খুবই সফট একটা ড্রেস আর পুরোটা দেখেন গলার কাছে কিন্তু সিকুয়েন এর ওয়ার্ক করা আছে আর পুরোটা এম্ব্রয়ডারির ওয়ার্ক এখানে করা খুব সুন্দর করে এমব্রয়ডারির কাজ করা তার মধ্যে কিন্তু সিকুয়েন এর আছে হ্যাঁ আর এটা হলো সম্পূর্ণ ড্রেসটা স্লিমটা রয়েছে একদম সিম্পল বাট এটার আপনার বডিটা আমি একটু দেখাই বডিটা কিন্তু বেশ সুন্দর করে কাজ করা বেশ সুন্দর করে কিন্তু বডিটা কাজ করা ঠিক আছে বেশ সুন্দর করে বডিটা

কমেন্ট করে সাথে থাকবেন লাইফটা বেশি বেশি শেয়ার করবেন দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাবেন ঠিক আছে দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাবেন আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর একটা কাপড় আর এটা হলো দোপাট্টা একদম নাইস প্রিন্টেড ফ্লোরাল দোপাট্টা থাকছে সুন্দর করে লেসিং করা জাস্ট ড্রেসের কালারের সাথে ম্যাচ করে ওয়াও লাগছে এটা সিরিয়াসলি অনেক সুন্দর লাগছে আচ্ছা এর প্রাইস ওকে প্রাইস বলছি একটু পরে এটা জাস্ট কালার আছে এটার সুন্দর কয়েকটা কালার আছে কালারটা একটু দেখাই একটা কালার আছে মেবি সুন্দর একটা কালার আছে কালারটা একটু দেখাই আগে তারপরে প্রাইস বলবো সো বিউটিফুল থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ভেরি মাচ এইটা হচ্ছে ড্রেসটা অনেক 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 সুন্দর একটা ড্রেস প্রাইস বলে দিচ্ছি জাস্ট একটা কালার দেখাই অফ হোয়াইট কালার দেখিয়ে দিয়েছি এবার আপনাদেরকে একটু মারুন রেড টাইপের একটা কালার দেখাই খুব সুন্দর আমি যেটা ড্রেস নিয়েছি এখান থেকে অনেক সুন্দর থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর সাপোর্ট গাইজ জাস্ট লাইক টু শেয়ার করবেন অলওয়েজ আপনারা এখান থেকে শপিং করবেন পারচেস করবেন আমি বলবো যে আপনারা কখনো ছোটবেন না বেস্ট জিনিসটাই পাবেন যদি আপনারা সানভিস বাই তনির অফিসিয়াল পেজ ইনবক্স করেন বিকজ আমার মনে হয় আপনারাও ইতিমধ্যে জানেন যে সানভিস বাই তনির কিন্তু প্রচুর ফেক পেজেস আছে যেগুলো আপুর ছবি দিয়েই খোলা বা সেম ক্রাইটেরিয়া মেনটেন করে তারা বাট দ্যাটস ফেক ঠিক আছে যেটা ব্লু টিক করা আমাদের অফিসিয়াল পেজ যেখান থেকে আপনারা সরাসরি আমার লাইভটা আজকে দেখতে পাচ্ছেন বা সরাসরি টোনিয়াপুর লাইভটা দেখেন এখান থেকে কিন্তু আপনারা ইয়ে করবেন পারচেস করবেন মানে অর্ডার করবেন ঠিক আছে কেউ যদি সার্ভিস বাই টোনির কোনো ফেক পেজ যদি বিকাশ পেমেন্ট চায় এটা মাথায় রাখবেন যে সেটা হচ্ছে ফেক বিকজ আমরা কিন্তু বিকাশ পেমেন্ট নেই না অল ওভার দি বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতেই ড্রেস দিয়ে থাকি আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা এবার কি প্রাইসটা একটু বলে দেই 1390 টাকা ও মাই গড মাত্র 1390 টাকা ম্যাম ইন্ডিয়াতে ডেলিভারি না সরি অনেক শেয়ার করেছি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ আপু প্রাইস কত আপু 1300 1390 টাকা না 1390 টাকা 1390 টাকা তেরোশো নব্বই টাকা মাত্র আমি পরশু তিনটা ড্রেস অর্ডার দিয়েছি আজকে দিবে ডেলিভারি ম্যাম কল করতে বললো একটু পর হ্যাঁ দিয়ে দিবে দিয়ে দিবে যারা দিয়েছেন দিয়ে দিবে একটু অপেক্ষা করেন দিয়ে দিবে তেরোশো নব্বই টাকা হচ্ছে এটা যে যেটা অর্ডার করতে চান নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন ঠিক আছে জাস্ট ইনবক্স করে ফেলবেন এত সুন্দর ড্রেসটা এত সুন্দর আচ্ছা এবার চলে যাই একদম হচ্ছে লনের ফিপিসার মধ্যে সুন্দর আচ্ছা এটা প্যাটেল কটন ওকে এটা হচ্ছে প্যাটেলের ড্রেস ঠিক আছে আমি অনেক দিন হয়েছে প্যাটেলের ড্রেস লাইভ করি না দুইটা লাইভ আমি আমার হোল লাইফে করেছি প্যাটেল নিয়ে আর ওনার একটা ব্র্যান্ডের সাথে করেছি দুইটা এখানে করেছিলাম একটা সো এটা বেসিক্যালি আ প্যাটেল ড্রেস এটা হচ্ছে তোমার ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল বলে এটাকে আর এটা হলো ড্রেসটা কি সুন্দর করে ড্রেসটা করা দেখো এটা হচ্ছে জামাটা সামনে পেছনে সেম আছে সেম সামনে পেছনে ওয়ার্ক করা আছে ভেরি ভেরি বিউটিফুল অনেক সুন্দর হাই আপি হাই হাই एवरीवन আমি অর্ডার করব জাস্ট একটা স্ক্রিনশট সুমায়া জানা তাপু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন নাম টেলিফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে বক্স করে ফেলবেন একদম কমফোর্টেবল ওয়্যার তিনটা ড্রেস পেয়ে যাবেন একটা ড্রেসের দামে হ্যাঁ তিনটা ড্রেস পেয়ে যাবেন একটা ড্রেসের নামে অন্তত দুইটা তো পাবেনই যেমন ধরুন এটার সালোয়ারের যে কাপড় আছে কাপড়গুলো এত সুন্দর বড় করা আছে যে আপনার এটা দিয়ে ইজিলি একটা জামা বানিয়ে ফেলতে পারবেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা হচ্ছে আমার গায়ে যেটা ধরা এটা হচ্ছে জামার কাপড় হ্যাঁ আর এটা হলো দুপাট্টা সো আপনারা যদি চান ইন্ডিভিজুয়াল তিনটে ড্রেস বানাতে পারবেন যদি চান ইন্ডিভিজুয়াল দুটো ড্রেস বানাতে পারবেন বা যদি চান একদম তিনটা আপনারা যেটা করবেন একটা থ্রি পিস বানিয়ে ফেলবেন যেটা এটা অ্যাকচুয়াল প্যাটার্ন ঠিক আছে আচ্ছা এটার কালার একটু দেখাবো এটা আসলে ওরকম এক্সপ্লেইন করার কিছু নেই বিকজ এর মধ্যে কোনো এমবেলিশমেন্ট নাই লাভ লাইক শেয়ার ডান আপু थैंक यू वेरी मच তাইয়েবা আক্তার আপু थैंक यू थैंक यू সো মাচ সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আমরা অনেক আচ্ছা আপু রিপ্লাই করেন না কেন আপু অনেক কমেন্ট আসতেছে অনেক কমেন্ট আসতেছে আমি নেক্সট লাইভ থেকে রিপ্লাই করব ঠিক আছে এটাও আমি রিপ্লাই করব না তা না আমি করছি রিপ্লাই বাট একটু ড্রেসটা দেখাই নেক্সট লাইভ থেকে আমি প্রপার প্রপার রিপ্লাই করব ড্রেস দেখাবো ঠিক আছে আচ্ছা সেম আপনাদের হচ্ছে জয়পুরি প্যাটেলের মধ্যে আরেকটা দেখাই এইটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন তো সুপারব কালার কম্বিনেশন ঠিক আছে অনেক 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 সুন্দর সুপারব কালার কম্বিনেশন হাই হ্যালো কেমন আছে আপু হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবো জাস্ট অর্ডার করে ফেলেন একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলেন সেম কিন্তু আছে দেখো তিনটা তিন ধরনের কি সুন্দর ওয়াও এইটাই কিন্তু তোমার বেসিক্যালি প্যাটেলের একটা প্যাটার্ন ঠিক আছে প্যাটার্নের একটা প্যাটার্নি কিন্তু এটা তিন ধরনের তিনটা সুন্দর ফেব্রিক তোমরা পেয়ে যাও একের মধ্যে তিন ঠিক আছে একের মধ্যে তিন এক কথায় এত সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা এটা পুরোটা এত বিউটিফুল কটনের আর সত্যি কথা বলতে খুবই কমফোর্টেবল খুবই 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 কমফোর্টেবল ঠিক আছে এটার মধ্যে আলাদা করে কোনো এমবেলিশমেন্ট নেই অল আর প্রিন্ট ঠিক আছে অল আর প্রিন্ট একদম চওড়া একটা নামাজি দোপাট্টা আছে ঠিক আছে নামাজি দোপাট্টা আছে অল ডান আপু थैंक यू वेरी मच হ্যালো হাই কি অবস্থা কেমন আছো আপু তোমার আপু আমাকে রিপ্লাই দেন প্লিজ এই যে দেখেন দিয়ে দিলাম তাই তাইবা জানা আপু थैंक यू সো মাচ ফর ইউ

তাই আমাদের যেটা একদম ইন হাউস প্রোডাক্ট সেগুলো কিন্তু আমরা সব সময় বলে দেই যে এটা আমাদের সানবেজ বাই কোডের ইন হাউস প্রোডাক্ট এইটা কার লাগবে ওয়াও এইটা কার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে তো এটা সেল হয়ে যাবে এইটার দুপাট্টা এত সুন্দর এই দুপাট্টা দিয়ে একটা শর্ট কাফতান বানাতে চাই আমি এত সুন্দর এটা কে নিতে চান এইটা কে নিতে চান আর এইটার প্যান্টের কাপড়টা আরো সুন্দর এটার প্যান্ট এটার জামার থেকে এটার ওড়নার প্যান্টটা বেশি সুন্দর এটা কে কে নিতে চান এটা কে কে নিতে চান আর হচ্ছে এই ড্রেসটা একটু দেখেন ওয়াও অল ডান অল ডান থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ এটা হচ্ছে ড্রেসটা এটা কে কে নিতে চান কমেন্ট করে জানাবেন এটা কে কে নিতে চান একটা স্ক্রিনশট নিয়ে নাও এটা এত সুন্দর ওয়াও থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইক টু শেয়ার করে ফেলবেন আচ্ছা এটা হচ্ছে ড্রেসটা এবার বলি প্রাইস প্রাইসটা একটু বলে দেই মাত্র 1290 টাকা ঠিক আছে আমি নিতে চাই শিল্পী আপু একটা বক্স করে ফেলবেন একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন ড্রেসটা এত সুন্দর ওড়নাটা দেখবেন ওরনাটা সবথেকে সুন্দর ওড়না এবং প্যান্টটা অনেক সুন্দর জামার কাপড়টাও খুবই সুন্দর ঠিক আছে স্লিভ আছে খুব সুন্দর একটা ড্রেস মাত্র 1290 টাকা মাত্র 1290 টাকা দাম বলেন দাম বলে দিয়েছি দাম বলে দিয়েছি বারোশো নব্বই টাকা দেখাই আমার পরাটার প্যাটার্নটা এত জোস এই জায়গাটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট ঠিক আছে ট্রান্সপারেন্ট বাট এখানে ফ্যাব্রিক ইউজ করা আছে বাট দিস ইজ ট্রান্সপারেন্ট অনেক সুন্দর এই যে দেখেন এই যে দেখেন এটা হচ্ছে ট্রান্সপারেন্ট ঠিক আছে এটা ট্রান্সপারেন্ট বাট এখানে আপনার ইউজ করা হয়েছে এবং পুরো উপরের পোর্শনটার মধ্যে এমব্রয়ডারি করা উইচ ইজ সো বিউটিফুল আর এমব্রয়ডারি থেকেও মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু কাটওয়ার্ক কাটওয়ার্কের এমব্রয়ডারি এত সুন্দর রোজাপি আমি তোমাকে একটু মেসেজ দি দেই দেই না প্লিজ তোমার সাথে কথা বলতে চাই হ্যাঁ প্লিজ প্লিজ আমাকে অবশ্যই টেক্সট করো আপু আমাকে অবশ্যই টেক্সট করো একদম পুলকা ডটের মধ্যে মানে বল প্রিন্টের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন আর এটা হচ্ছে স্লিভটা হ্যাঁ এটা হচ্ছে স্লিভটা কি সুন্দর করে স্লিপটা করা আছে এই फ्लावरটাও কিন্তু ট্রান্সপারেন্ট করা ঠিক আছে অনেক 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 সুন্দর স্মার্ট বিউটিফুল একটা ড্রেস আচ্ছা দোপাট্টা এইটাই দেখাই দোপাট্টা তো আমার কাছেই আছে এইটাই দেখাই আমি তো সেমটাই পরে আছি সুন্দর একটা প্রিন্টের দুপাট্টা পেয়ে যাবেন নাইস হেভি একটা দুপাট্টা ওয়াও এন্ড এটার সাথে প্যান্টটাও আপনারা সেম বল প্রিন্টের প্যান্ট পেয়ে যাচ্ছে আর আরেকটা জিনিস হচ্ছে এটার নিচের অংশটা একটু দেখবেন এটাও কিন্তু সেম ট্রান্সপারেন্ট फ्लावर প্রিন্ট দিয়ে করা লাভ লাইক শেয়ার ডান থ্যাংক ইউ আপু আপনাকে অনেক আপু আপনি অনেক সুন্দর করে কথা বলেন মাসাল্লাহ থ্যাংক ইউ সো মাচ নুর থ্যাংক ইউ ভেরি মাছ আমার সঙ্গে দোয়া করবেন লাইকটা বেশি বেশি করে শেয়ার করবেন যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন যেটা ভালো লাগবে জাস্ট পারচেজ করে ফেলবেন সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আমার ড্রেসের প্রাইস কত ভাইয়া আমার ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা মাত্র 1350 টাকা ওয়াও একটা ঠিক আছে খুব সুন্দর একটা ড্রেস যার যেটা ভালো লাগবে নাম চাই নাম্বার অ্যাড্রেস দিন করে ফেলবেন আজকের লাইভটা মানে এখনকার লাইভটা এই পর্যন্ত নেক্সট যে লাইভটা হবে একটা ধামাকা লাইভ নিয়ে আসছি আল্লাহ আমার নাক চুল একটা ধামাকা লাইভ নিয়ে আসছি আমি আর এটা হচ্ছে আমি তোমাদেরকে ভেরি সুন জাস্ট উইদিন আ আওয়ার তোমরা দেখতে পারবা লাইভটা সো টিল দেন ওয়েটিং ফর আস থ্যাঙ্ক ইউ তারা